আসসালামু আলাইকুম সকলকে। দ্বিতীয়বারের মতো মিরিঞ্জা ভ্যালিতে চলে আসলাম। আমি মূলত কোনো ভ্লগার না, প্রথমবারের মতো বলা যায় ভিডিও করতেছি, দেখা যাক কি হয়। হ্যাঁ, আমাদের সাথে আছে বর্তমানে আর বন্ধু নিলয়, কি অবস্থা,
অবস্থা খুব ভালো। আসতে তো অনেক টায়ার্ড লাগলো, কিন্তু এই দৃশ্যটা দেখে সব টায়ার্ডনেস কেটে গেছে।
কেমন লাগতেছে?
দেখো পিছনে।
হ্যাঁ শেখর, হোয়াটসঅ্যাপ ম্যান?
আমি রেডি হচ্ছি।
শোভন, কি খবর?
এই তো খুব ভালো লাগতেছে, কিন্তু হাফসায় গেলাম।
হাফসানো এখনো কিছু এখনো পুরোটাই বাকি আছে। বন্ধু শুভ, কি খবর?
এই যে ভিউ দেখে পুরা মনটা জুড়াই গেল।
গাইস কি অবস্থা? আমরা তো অলমোস্ট প্রায় দশ মিনিট ধরে হাঁটতেছি। কি খবর নিলয়?
আর আর কতক্ষণ?
আরো তো মিনিমাম বিশ মিনিটের মতো আমার মনে হয় আর কি।
ওই তো একটা বাজার আছে, ওখানে
শরীর তো আর চলতেছে না, কথা বলতে পারবো না, হাঁপাই গেছে।
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স লাগবে নাকি? অনেকক্ষণ থেকে হাঁটাহাঁটি করতেছি, হাঁটতে হাঁটতে আমরা রিসোর্টের দিকে এগিয়ে যাচ্ছি। প্রচুর ক্লান্তি অনুভব করতেছি, বাট আপনি যখন পিছনের এই দৃশ্যগুলো দেখতে পারবেন আপনার সকল ক্লান্তি দূর হয়ে যাবে। আমরা মিরিঞ্জা ভ্যালিতে ঢুকে পড়েছি। আমরা মিরিঞ্জা ভ্যালির যে রিসোর্ট ভাড়া নিয়েছি, আসলে মূলত ওটা কটেজ, পাশাপাশি তিনটি কটেজ রয়েছে। এটা প্রথম কটেজ, এটা দ্বিতীয় কটেজ এবং এটি হচ্ছে তৃতীয় কটেজ। এবং এই কটেজটি আমরা ভাড়া নিয়েছি। আমরা উঠে পড়েছি কটেজে। খুবই চমৎকার কটেজ।
আমি এতক্ষণ তো চার্জ চার্জার ছিলাম না, দেখলাম না শুয়ে শুয়েছিলাম।
এখানে রেস্ট নিচ্ছে নিলয়।
হ্যাঁ আমি
আহ, কি অবস্থা তোমার বন্ধু, কি খবর, কেমন লাগতেছে?
আমার অবস্থা খুবই খারাপ। সেই সেই সেই
সেই
অনেক এই বাথরুমে হচ্ছে শেকড় আছে, বাথরুমের উপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি ওর রিভিউটা নিতে পারো।
পাখাও আছে, ওর একটা ভিডিও নাও, উপর দিয়ে নাও, দরজা লাগানো আছে, শেকড় আছে, শেকড়।
হ্যাঁ, কে কে আছে ওখানে? শেখর।
আরে ওর রিভিউটা নাও, ওকে বলো যে কেমন লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধু হচ্ছে আমাদের বাথরুমে রয়েছে।
এ বন্ধু, তোমার অনুভূতিটা বলো তো, কেমন লাগতেছে? সেই সেই। হ্যাঁ।
আপনারা পিছনে অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন। ওইদিকে তুমুল বৃষ্টি হচ্ছে, তুমুল। কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আমাদের মধ্যে চলে আসবে আশা করতেছি। আমাদের চারপাশে আসলে যে কত সৌন্দর্য লুকিয়ে থাকে, আমরা যদি না বের হই বাসা থেকে তাহলে আমরা উপলব্ধি করতে পারবো না। যেমন এই পাহাড়, পাহাড় আল্লাহর এক অপরূপ সৃষ্টি। আপনি যদি পাহাড়ে না ঘোরেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর হতে পারে। পাহাড় এমন এক জায়গা, আপনি আপনার মনে বা সকলের মনে নানা ধরনের কষ্ট, দুঃখ, বেদনা সবসময় থাকে, টেনশন তো থাকেই। আপনি ক্ষণিকের জন্য হলেও ভুলে যাবেন যদি আপনি পাহাড়ে বিচরণ করেন। না, এখন দুই দিনের দুনিয়ায় যদি আমরা সবসময় টেনশন নিয়েই পড়ে থাকি, আসলে সেই জীবনে কোনো মূল্য হতে পারে না। তাই ঘুরুন, সময় থাকলেই ঘুরুন, আর আল্লাহর সৃষ্টি দেখুন, কি অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ। মিরিঞ্জা ভ্যালিতে আসলে আপনি তো এই পাহাড়গুলো দেখতে পারবেন, কখনো রোদ কখনো বৃষ্টি, মানে সময়ের সাথে সাথে হচ্ছে রোদের পরিবর্তন, বৃষ্টির পরিবর্তন আপনারা দেখতে পারবেন। যদি ওই প্রান্ত দেখি আমরা, এখান থেকে হয়তো বা বোঝা যাচ্ছে না, ওই পাহাড় দুটোর মাঝে যে গ্যাপটা, ওই দিক দিয়ে বয়ে গেছে হচ্ছে মাতামুহুরী নদী। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে আমি সাজেস্ট করব এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে থাকার পর কোনো একটা দিন আপনারা হচ্ছে মাতামুহুরী নদীর দিকে যাবেন। ওখানে নৌকা পাবেন, নৌকায় করে মাতামুহুরী নদীতে রাইড করবেন। দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে নদী, মানে অপরূপ দৃশ্য। এই জিনিসটা মিস করবেন না। গত বছর আমি এসেছিলাম, তখন আমরা সেই কাজটি করেছিলাম, মানে সেই ভালো লেগেছিল। আমাদের হাতে খুব বেশি সময় নেই, একদিনের জন্য এই মিরিঞ্জা ভ্যালিতে এসেছি। আমরা একটু পরেই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব, তাই আমাদের সেখানে এবার যাওয়া হলো না। বাট আমার সাজেস্ট থাকবে অবশ্যই আপনারা মাতামুহুরী নদীতে রাইড করবেন, ভালো লাগবে আপনাদের। আমরা অলমোস্ট বের হয়ে যাব, ঠিক সেই মুহূর্তে ঝুম বৃষ্টি, মানে বৃষ্টি কি যাকে বলে এক কথায় অস্থির, অস্থির লেভেলে।
এই পাশে রয়েছে নিলয়। কি অবস্থা নিলয়, কেমন লাগছে?
এই তো মানে আমরা রেডি হয়েছিলাম এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টিটা যখন আসছে আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, ড্রেস চেঞ্জ করে নেমে গেছি বৃষ্টিতে।
মানে আমরা সবাই মানে এখান থেকে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে বের হব, জামা কাপড় সবকিছু পরছি, আর এত পরিমাণ বৃষ্টি, বাধ্য হয়ে পরে আমরা আবার চেঞ্জ করে ভিজা ভিজা শুরু করে দিছি।
মানে কি যে শান্তি, আর মানে এত ভালো লাগতেছে যা মুখে বলে বুঝাইতে পারবো না।
সেই সেই সেই
সময় থাকতে সময়ের মূল্য দিতে হবে। হ্যাঁ, এখন হচ্ছে স্টুডেন্ট লাইফে যারা আছে, ছোট ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যদি তোমাদের হাতে টাকা নাও থাকে, ধার দিয়ে হচ্ছে ট্যুর দাও, ট্যুর দেওয়া উচিত।
অবশ্যই।
এলো যে সন্ধ্যা শুধু দুজনে, আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। তুমি দেয়ালে শরীরে যত চেনা রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশের মতো আকস্মাত, নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোন মুখ তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলো ব্যবচ্ছেদ।
আমরা বের হয়ে যাচ্ছি, আমরা রিসোর্ট ছেড়ে দিলাম। মিস করবো এই জায়গাটাকে অনেক। গত বছর ঠিক এই মাসেই আসছিলাম, এই মাসেই আবার এই বছর আসলাম, এবং সময় আসলে কিভাবে চলে যায় জানি না, আসলাম আবার চলেও যেতে হচ্ছে। আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আবার কবে ট্যুর দিব?
ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আবার দিব, যদি আল্লাহ তৌফিক দান করে আবার খুব তাড়াতাড়ি হবে। ট্যুর অবশ্য এখনো শেষ হয়নি আমাদের এই বান্দরবানের ট্যুর, মানে বান্দরবানের যে উদ্দেশ্যে আমরা আসছিলাম আমাদের সেই দিন চলে গেল। এখন আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আচ্ছা,
আশা করি খুব তাড়াতাড়ি কক্সবাজারে পৌঁছাবো। তবে এই জায়গাটা খুব মিস করবো, পাহাড় সবসময় আমাকে টানে।
হ্যাঁ
ইনশাল্লাহ আবার এই গ্রুপ একসাথে আসবো।
হ্যাঁ, we are পাহাড় প্রেমী।
সামনে আসলে আমরা মেঘ দেখতে পাচ্ছি, আমরা এখনই মেঘের মধ্যে প্রবেশ করব। ক্যামেরা যদি আমরা ঘোরাই, ক্যামেরা ঘোরালে এই পাশেই হচ্ছে মেঘ। ক্যামেরাতে হয়তো বা ওইভাবে বোঝা যাবে না, আসলে প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু ক্যামেরা দিয়ে উপলব্ধি করা সম্ভব নয়, আপনাকে নিজ চোখে দেখতে হবে। এই জন্য নিজ চোখে দেখতে হলে মিরিঞ্জা ভ্যালিতে অবশ্যই আসতে হবে। শেখর, কি অবস্থা?
সেই লাগতেছে, সেই।
এদিকে আমার এই সহযাত্রীরা বুঝতেছে না কিভাবে এই রাস্তা অতিক্রম করবে। আমাদের আমার বন্ধু শুভ, সে স্যান্ডেল খুলে ফেলেছে এবং যাচ্ছে। শুভ, কি অবস্থা? আমি যাইতে পারবো তো? শেখর সাবধান। আহ, খুবই স্লিপারি রোড।
ওই জায়গাতে
এই যে আমরা এখন আর উঠতেছি পাহাড়ে, মানে নামছিলাম নিচের দিকে, নেমে আবার উপরের দিকে উঠতেছিলাম, ঠিক আছে?
এ বৃষ্টি জোরে আসতেছে রে ভাইয়া।
তো এখন হচ্ছে এখন উঠতেছি। এই যে নিলয়কে হেল্প করতেছে হচ্ছে কাজী, আবার নিলয়।
ল্যাপটপ।
না না, হাত ধরা যাবে না, পাগল হইতো, হাত ধরা যাবে না, ওকে ওভাবেই উঠতে হবে।
আমি কিন্তু যাচ্ছি আস্তে, তাড়াতাড়ি চলে আসো।
সাবাস, great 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 Kazi, great.
Kazi grade মানে? এ কাজী গ্রেড মানে?
আমরা তো তাড়াতাড়ি আসলাম।
হায়রে রাস্তার অবস্থা।
এ তোর দুই হাত বল।
অনেক আসলে একটা দৌড় দাও।
আমরা বের হয়ে চলে যাচ্ছি, এটাই আমাদের এক্সিট পথ। আর এই পাশে হচ্ছে এই পাহাড়গুলো, ওই পাশে একটা রাস্তা দেখা যাচ্ছে কিনা আমি জানি না ক্যামেরার মধ্যে, ওটা লামা যাওয়ার রাস্তা। আমরা এখন চলে যাচ্ছি, এখনই বের হয়ে যাব। এবং সেই সাথে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। যদি কখনো আবার সুযোগ হয় আবারও সামনে কোনো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।
আবার ফিরে আসবো, আবার দেখা হবে।
আবার দেখা হবে।